এই জায়গা সব
এখানটা এটা মেহগনি গাছের,
মাদক বিক্রি করে, ঠিক আছে।
ওই যে ওখানে বিশাল বিশাল বড় বড় গাছ ছিল, সম্পূর্ণ বড় গাছ ছিল। বাপ দাদারা রাখি লাগাই দিয়ে গেছিলো, খুব বড় বড় গাছ ছিল, কেবল হয়েছিল। এখন একটা গাছ আমরা ব্যবহার করি নাই। তাই এরা আসার পর এই পাঁচ তারিখের পরের থেকে এরা এইভাবে গাছগুলো সব কেটে নিয়ে গেছে। একটা গাছ পঞ্চাশ ষাট হাজার টাকা করে বিক্রি করছে। মহন্ত গ্রাম দত্তডাঙ্গা ফাঁসি বসবাস করি। ক্ষেত এখানে এখানে
এই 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 মাছের পুকুর থেকে মাছ নেছে, এই জায়গা থেকে গাছ কলা
এক
রাখি মাছ যদি চাষ করা হয়, বড়
থেকে সুপারি নারকেল সব কিছু।
সুপারি নারকেল কলা কিচ্ছু পাচ্ছি না।
বড় মাছ এখানে রাখি দেখবার জন্য, আত্মকুটুম্বের জন্য বড় বড় মাছ রাখি। এই মাছগুলো সব ধরে ধরে বিক্রি করছে, খাওয়া দাওয়া করছে, এখানে সেখানে ফেটাইছে। এই একটা গেট, এখানে মাছের খামার। যে বড় বড় মাছ বিক্রি করা হয়েছে, প্রায় দুই লক্ষ আড়াই লক্ষ টাকার মাছ এখান থেকে পুকুর থেকে নিয়ে আসে। এই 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 পুকুর থেকে এই যারাই নির্যাতিত করেছে, যারাই গাছ গাছালি কাটিয়ে নিয়ে গেছে, এই দিয়ে এই পুকুরে মাছ ধরে নিয়ে বিক্রি করেছে, মাছ ধরে নিয়ে বিক্রি করছে এরা। সুপারি গাছ আছে, নারকেল গাছ আছে, কাঁঠাল গাছ। এখানে কোনো ফলের কোনো ফলই আমরা পারে খাতে পারি না। এরা ভোগ দখলই করতে পারে, সম্পূর্ণ এরাই ভোগ দখল করে।
ছুতেই পারি না,
সামান্য একটা ঘরে একটা টিউবওয়েল টিউবওয়েল রাখা যে ব্যবহার মহিলাকে যদি সে টিউবওয়েল এরা ব্যবহার করতে দেয় না।
বেড়া গোড়া ভাঙিছে,
এখানে তারা বেড়া দিয়ে রাখছে, এখানে এখানে এই ধারে টোটালে ব্যবহার করে, আমাকে অন্য সাইডে ব্যবহার করতে হয় টিউবওয়েলটা।
বেড়া খুলে ফেলাইছে।
আমাদের কিছু বলি না। এই নির্যাতনটা আমরা আপনাদের কাছে বিচার চাই, যাতে আমরা এখানে আছে। আমাদের দাবি, প্রশাসনের কাছে দাবি যে আমরা বিচার চাই, যাতে আমরা বসবাস করতে পারি এখানে।
আপনাদের মাধ্যমে।
এত বড় জুলুম অত্যাচার আমরা কিভাবে সহ্য করব? আমরা আইনের কাছে, প্রশাসনের কাছে আমরা হ্যাঁ আমাদের অত্যাচার নির্যাতন আমাদের উপর করছে, আমরা বাড়ি থেকে বেরোতে পারছি না, বাচ্চা কাচ্চা নিয়ে থাকতে পারছি না, মানে তাদের উপরে হুমকি দিচ্ছে, তাদেরকে মেরে ফেলবে বা অন্য অন্য হচ্ছে।
প্রশাসন যদি আমাদেরকে আমাদেরকে যদি।
এখন আমরা এবার কীভাবে বাঁচবো? প্রশাসনের কাছে মানে বিনীত অনুরোধ যে আমাদের যেন সুষ্ঠুভাবে বাঁচতে পারি বাচ্চাদের নিয়ে। আমরা জানাচ্ছি, মানে তারা যেন আটক ব্যবস্থা নেয়।